শেখ হাসিনার উচিত ইউনূস ও খালেদা জিয়াকে একা ছেড়ে দেয়া, বলছে ফ্রি প্রেস জার্নাল। এবং সর্বশেষ জানাবো, বিরোধী দল না থাকলে গণতন্ত্র নেই, সেই কথা ঠিক নয়, শেখ হাসিনার যুক্তিতর্ক। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। শেখ হাসিনার উচিত ইউনূস ও খালেদা জিয়াকে একা ছেড়ে দেয়া, বলছে free press journal. Big brother শব্দটির অর্থ বেশ নেতিবাচক এবং আপত্তিকর। কোনো বড় ও শক্তিশালী দেশ যখন একটি ছোট ও দুর্বল দেশের ওপর অযাচিত চাপ প্রয়োগ করে, তখন সেটিকে আধুনিক কূটনীতির ভাষায় বিগ ব্রাদার বলে ডাকা হয়। দক্ষিণ এশিয়ায় নিজের প্রভাব বিস্তারের জন্য ভারতকেও প্রায়শই বিগ ব্রাদার হিসেবে চিহ্নিত করা হয়। কিন্তু এখন নয়াদিল্লির উচিত এই বিগ ব্রাদার না হয়ে সত্যিকারের বড় ভাই হিসেবে bangladesh এর প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সঠিক পরামর্শ দেয়া, যাতে তিনি সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া এবং নোবেল বিজয়ী মোহাম্মদ ইউনূসকে হেনস্থা বন্ধ করেন। হাসিনা যদি ভারতের কথা শোনেন তাহলে এটা তার নিজের তো বটেই, পাশাপাশি ভারতের ভাবমূর্তিও উজ্জ্বল করবে। আগামী বছরের জানুয়ারি মাসে bangladesh এ অনুষ্ঠিত হতে চলেছে সংসদ নির্বাচন। এই নির্বাচনের ফলাফল শেখ হাসিনা ও ভারত উভয়ের জন্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ। খালেদা জিয়ার বয়স এখন ৭৮ এবং প্রফেসর ইউনূসের বয়স ৮৩। তাদের বাকি থাকা জীবনটুকু শান্তিতে বাঁচার অধিকার আছে। শেখ হাসিনার নিজের বয়সও ৭৭ বছর, তারপরেও তিনি খালেদা জিয়ার জীবন নিয়ে খেলছেন। খালেদা জিয়ার চিকিৎসার জন্য বিদেশে যাওয়ার অনুমতি পাচ্ছেন না, আবার প্রফেসর ইউনূসকে যেভাবে বিচারিক হেনস্থা করা হচ্ছে সেই প্রভাবও তার স্বাস্থ্যের ওপর পড়ছে। খালেদা জিয়া দুইবারের প্রাক্তন প্রধানমন্ত্রী এবং bangladesh এর প্রধান বিরোধী দল বিএনপির প্রধান। ২০২০ সাল থেকে তিনি হাউস অ্যারেস্টে আছেন। গত সপ্তাহে শেখ হাসিনা সরকার লিভার প্রতিস্থাপনের জন্য খালেদা জিয়ার জার্মানি যাওয়ার অনুমতি প্রত্যাখ্যান করেছে। তার লিভার সিরোসিস, ডায়াবেটিস, হার্টের সমস্যা রয়েছে। bangladesh এর চিকিৎসকরা প্রকাশ্যে বলছেন, খালেদা জিয়া বিদেশে জরুরি চিকিৎসা না পেলে তার মৃত্যুর উচ্চ ঝুঁকি রয়েছে। bangladesh এর ১৭ জন শীর্ষ চিকিৎসকের একটি প্যানেল ঘোষণা করেছে যে তাদের আর কিছু করার নেই। শেখ হাসিনা শুধু খালেদা জিয়াকে চিকিৎসার জন্য বাইরে যেতেই বাধা দিচ্ছেন না, বরঞ্চ যুক্তি দিচ্ছেন যে তার বয়স এত বেশি যে এমনিতে যে কোনো সময় তার মৃত্যু হতে পারে। শেখ হাসিনা সম্প্রতি লন্ডনের একটি অনুষ্ঠানে খালেদা জিয়ার শারীরিক অবস্থা প্রসঙ্গে বলেন, রোজই শুনি এই মরে মরে, এই যায় যায়, বয়স তো ৮০-র ওপরে, সময় হয়ে গেছে, তার মধ্যে অসুস্থ, এখানে এত কান্নাকাটি করে লাভ নেই। বর্তমানে বেঁচে থাকা বাংলাদেশিদের মধ্যে সবথেকে বিখ্যাতদের একজন প্রফেসর ইউনূস। তিনিও শেখ হাসিনার ব্যক্তিগত প্রতিহিংসার শিকার। ২০০৬ সালে নোবেল শান্তি পুরস্কার জেতার পর তিনি বাংলাদেশিদের কাছে নায়কে পরিণত হয়েছেন। ক্ষুদ্র ঋণ নিয়ে তার যুগান্তকারী কাজ আজ bangladesh সহ বিশ্বের বহু দেশের দারিদ্র্য বিমোচনে ভূমিকা রাখছে।
গরিবের ব্যাংকার হিসেবে পরিচিত প্রফেসর ইউনূস বিশেষ করে নারীদের চরম দারিদ্র্য থেকে বের করে এনেছেন। Bangladesh এর বাইরেও বহু মানুষ তাকে অনুসরণ করেন। অনেক বিশ্ব নেতাকে তার ব্যক্তিগত বন্ধুদের মধ্যে গণনা করা যেতে পারে, কিন্তু এই মাসে ঢাকায় দুর্নীতি দমন কমিশনে হাজির হতে হয়েছে প্রফেসর ইউনূসকে। এজন্য তাকে নিউ ইয়র্কে জাতিসংঘের সদর দফতরে সফর সংক্ষিপ্ত করতে হয়েছিল। জিজ্ঞাসাবাদের পর ট্রাইব্যুনাল থেকে বেরিয়ে যাওয়ার সময় ইউনূস নির্ভয়ে ঘোষণা করেন যে তিনি কাউকে ভয় পায় না, কারণ তিনি কোনো অপরাধ করেননি। তিনি কারোর নাম বলেননি, তবে সবাই জানেন যে এই বিখ্যাত অর্থনীতিবিদ কাকে ইঙ্গিত করেছিলেন। ইউনূসের বদনাম ও তাকে ছোট করতে বছরের পর বছর ধরে নানা কথা বলে চলছেন শেখ হাসিনা। প্রকাশ্যে তিনি এই নোবেল বিজয়ীকে গরিবের রক্তচোষা বলে অপমান করেছেন। যে মামলাটিতে দুর্নীতি দমন কমিশনে তাকে উপস্থিত হতে হয়েছিল তা তার বিরুদ্ধে দায়ের করা 157টি ফৌজদারি ও শ্রম মামলার একটি। এর সবগুলো মামলাই করেছে শেখ হাসিনা সরকার কিংবা প্রশাসনের সমর্থন পাওয়া কিছু মানুষ। প্রফেসর ইউনূস 2007 সালে একটি রাজনৈতিক দল চালুর চেষ্টা করেছিলেন, আর মূলত তার খেসারতি এখনো তাকে দিতে হচ্ছে। সে সময় শেখ হাসিনা এবং তার প্রতিদ্বন্দ্বী খালেদা জিয়া উভয়কে সেনা সমর্থিত অন্তর্বর্তীকালীন প্রশাসন কারাগারে পাঠিয়েছিল। Bangladesh এর সবচেয়ে বিখ্যাত ব্যক্তিদের একজন হিসেবে সাধারণ বাংলাদেশিরা ইউনূসকে একটি রাজনৈতিক দল গঠনের আহ্বান জানিয়েছিল। সে ডাকেই সাড়া দিয়ে শেখ হাসিনা ও খালেদা জিয়ার শাসন ব্যবস্থার একটি বিকল্প তৈরি করতে চেয়েছিলেন তিনি। প্রফেসর ইউনূস আনুষ্ঠানিকভাবে নাগরিক শক্তি নামে একটি দল চালু করেছিলেন। তিনি ঘোষণা করেছিলেন যে আমি আর রাজনীতি থেকে নিজেকে দূরে রাখতে পারছি না, কিছু করার জন্য এখনই সেরা সময়। যদিও তার অবস্থা হয়েছিল অনেকটা পানিবিহীন মাছের মতো। বিষয়টি অনুভব করে 2 মাসের মধ্যেই তিনি তার রাজনৈতিক ক্যারিয়ার ত্যাগ করেছিলেন, কিন্তু তবুও এখনও তাকে এর খেসারত দিতে হচ্ছে। 2008 সালে নির্বাচনে জয়ী শেখ হাসিনা রাজনীতিতে আসার জন্য এবং রাজনীতিবিদদের দুর্নীতিবাজ বলার জন্য ইউনূসকে ক্ষমা করেননি। 2008, 2014 এবং 2018 সালে পরপর 3টি জাতীয় নির্বাচনে জয়ী হওয়ার পর তিনি চতুর্থ মেয়াদে প্রধানমন্ত্রী হয়ে রেকর্ড করতে আগ্রহী। ইউনূসের বিরুদ্ধে চলমান বিচারিক হয়রানি বন্ধের জন্য 170 জনেরও বেশি বিশ্বনেতা ইতিমধ্যে শেখ হাসিনাকে খোলা চিঠি দিয়েছেন। স্বাক্ষরকারীদের মধ্যে রয়েছেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামা ও বিল ক্লিন্টন, জাতিসংঘের সাবেক মহাসচিব বান কি মুন এবং শতাধিক নোবেল বিজয়ী। কিন্তু শেখ হাসিনা তাতে দমেননি। ইউনূসকে ফাঁসানোর অভিযোগ অস্বীকার করেছেন তিনি। পাশাপাশি তিনি তাকে পাঠানো চিঠিতে স্বাক্ষরকারীদের ইউনূসের পক্ষে লবিং বন্ধ করতে বলেছেন। এটিকে Bangladesh এর অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ হিসেবে দেখছেন তিনি। এই ভয়াবহ পরিস্থিতিতে একমাত্র বড় ভাই হিসেবে কেবল ভারতই ইউনূস ও খালেদা জিয়াকে সাহায্য করতে পারে। নয়াদিল্লির কাছে তার এই পবিত্র দায়িত্ব পালন করা ছাড়া আর কোনো উপায় নেই।
বিরোধী দল না থাকলে গণতন্ত্র নেই, সে কথা ঠিক নয়, শেখ হাসিনার যুক্তিতর্ক। Bangladesh এর প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, বিরোধী দল নির্বাচনে অংশ নেয়নি বলে দেশে গণতন্ত্র নেই, সে কথা ঠিক নয়, বরং জনগণ যে নির্বাচনে অংশ নিয়েছে সেটি বড় বিষয় বলে দাবি করেছেন তিনি। গণভবনে নির্বাচন পরবর্তী এক সংবাদ সম্মেলনে এক প্রশ্নের উত্তরে এ কথা বলেন তিনি। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, সব দলেরই তাদের নিজেদের সিদ্ধান্ত নেয়ার অধিকার আছে। কোনো দল যদি নির্বাচনে অংশ নিতে না চায় তার মানে এটা নয় যে দেশে গণতন্ত্র নেই। আপনাকে দেখতে হবে যে মানুষ নির্বাচনে অংশ নিয়েছে কিনা। এর আগে বিবিসির পক্ষ থেকে তাকে প্রশ্ন করা হয় যে বিরোধী কোনো দল না থাকলে Bangladesh কে একটি সক্রিয় গণতান্ত্রিক দেশ বলা যায় কিনা। উল্লেখ্য যে গত 7 জানুয়ারি নির্বাচনে দেশের প্রায় 60% ভোটার ভোট দেয়া থেকে বিরত ছিল। মানবাধিকার সংস্থাগুলো গণতান্ত্রিক স্বাধীনতার দমনের প্রশ্নে এই সরকারের সমালোচনা করে আসছে। এ বিষয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিরোধী দলের প্রতি ইঙ্গিত করে বলেন, তারা কি করছে? আগুন দিয়ে মানুষ মারছে, ট্রেনে আগুন দিয়েছে, এটা কি গণতন্ত্র? আমরা গণতন্ত্রে বিশ্বাস করি, কিন্তু আপনি যখন সাধারণ মানুষকে হত্যা করতে চাইবেন রাজনৈতিক উদ্দেশ্যে, এটা রাজনৈতিক উদ্দেশ্য নয়, এটা সন্ত্রাসী কার্যক্রম। এদেশে কেউ সন্ত্রাসী কার্যক্রম পরিচালনা করতে পারবে না, মানুষ সন্ত্রাসী কার্যক্রম পছন্দ করে না, আরও জানান তিনি। প্রধানমন্ত্রী বলেন, আমরা আমাদের ধৈর্য দেখিয়েছি, আমরা মানুষের অধিকার নিশ্চিত করেছি। বিএনপির প্রতি ইঙ্গিত করে তিনি বলেন, তারা নির্বাচনে অংশ নিতে চায়নি, তারা মানুষের ভোট কেন্দ্রে যাওয়া ঠেকাতে চেয়েছে, কিন্তু তারা সেটা পারেনি, কারণ মানুষ সচেতন। এছাড়া যদি গণতন্ত্রের আর কোনো সংজ্ঞা থেকে থাকে তাহলে সেটা আলাদা, কিন্তু আমরা বিশ্বাস করি এটা মানুষের অধিকার। যখন জনগণ অংশগ্রহণ করে, তারা তাদের সরকারের জন্য ভোট দেয়, তখন তাদের অংশগ্রহণই মূল বিষয়। গণতান্ত্রিক দেশে বিরোধী দল থাকাটা জরুরি তা উল্লেখ করে আরও একজন সাংবাদিক এই বিষয়ে প্রধানমন্ত্রীর মন্তব্য জানতে চাইলে তিনি বলেন, আমি বিরোধী দলে ছিলাম দীর্ঘদিন ধরে, আমাদের দলকে আমরা সংগঠিত করেছি, বিরোধী দলকে তাদের নিজেদের সংগঠিত করতে হবে। আপনি আমাকে বিরোধী দল গঠন করতে বলতে পারেন না। অবশ্য আপনি চাইলে আমরা সেটা করতে পারি, কিন্তু সেটা আসল বিরোধী দল হবে না। প্রধানমন্ত্রী জানান, নির্বাচন নিয়ে যারা সমালোচনা করতে চায় তারা করতে পারে, সেটা তাদের স্বাধীনতা। ভুল ঠিক নিয়ে আমার নিজস্ব বিশ্বাস আছে, আমি সেটাতেই বিশ্বাস করি। হ্যাঁ, আমি ঠিক কাজ করেছি, নির্বাচন সুষ্ঠু অবাধ হয়েছে, যোগ করেন তিনি। ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমা করা হবে কিনা এমন প্রশ্নের উত্তরে তিনি বলেন, মিস্টার ইউনূসের বিষয়টি শ্রম আদালতের বিষয়। তিনি শ্রম আইন লঙ্ঘন করেছেন, তার শ্রমিকদের ঠকিয়েছেন, শ্রমিকরা মামলা করেছেন। এখানে প্রধানমন্ত্রীর কিছু করার নেই বলেও জানান তিনি। এর আগে নির্বাচন পরবর্তী সময়ে বিদেশি পর্যবেক্ষক ও সাংবাদিকদের নিয়ে ওই সংবাদ সম্মেলনে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, এটা জনগণের বিজয়, এটা আমার বিজয় না। কারণ জনগণের যে অধিকার আছে সরকার গঠন করার ক্ষমতা তাদের হাতে আছে। জনগণের ভোটের অধিকার প্রয়োগ করার মাধ্যমে সেটি নিশ্চিত হয়েছে।
প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।